আজ পর্যন্ত একটা এসএমএস প্রিন্ট করছি, মুহাম্মাদুর রাসুলুল্লাহ, I love you? বলো, কেউ করে থাকলে? করে তো না। যৌবন কে দিছে? হ্যাঁ? আমাকে আকর্ষণের পাত্র কে বানাইছে? যৌবন যদি না আসতো তো আমি আকর্ষণের পাত্র হইতাম কোত্থেকে? যুবক, ভালো মতে বলো, তুমি যে আজকে আকর্ষণের পাত্র, দেশের কাছে, দশের কাছে, দলের কাছে, নেতার কাছে, সবার কাছে যে তুমি আকর্ষণের পাত্র, এই যৌবনটা তোমার ভিতরে কে দিল? না বাবা কিনা আনলো, না মায় কিনা আনলো, না কোনো ফ্যাক্টরিতে তৈরি হলো? কে দিল এই যৌবন? এটা তুমি তো আল্লাহকে লেখলা না। নবীকে ভালোবাসো বলো, কিন্তু একদিনও তো এসএমএস লেখলা না। উচিত তো ছিল ডেলি একবার লেখা। আমি বুঝাইতেছিলাম, সবচেয়ে বড় এহসান আল্লাহ যে আমাদেরকে মানুষ সৃষ্টির সেরা বানাইছে। সৃষ্টির সেরা, ফেরেশতাদের চেয়ে সেরা। সার্টিফিকেট দিয়া সেরা বানাইছেন, সার্টিফিকেট। কোরআন আমাদের হাতে আমাদের শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট উঠায় দিছে। কুনতুম খায়রা ইন্না, কোরআন আমাদেরকে সার্টিফিকেট দিছে, কোরআন আমাদেরকে সার্টিফিকেট দিছে, আল্লাহ আমাদের কাছে সার্টিফিকেট দিছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। শ্রেষ্ঠত্ব দিয়ে পয়দা করলেন মানুষ, আধিপত্য দিলেন দুনিয়ার, সারা দুনিয়ার মালিক আমরা। অথচ আমাদের চেয়ে বড় বড় প্রাণী বহুত আছে, কিন্তু কেউ এই দুনিয়ার সার্টিফিকেট দলিল দেখাইতে পারবে না যে মালিক। কিন্তু আমরা সিএস দেখাইতে পারবো, আরএস দেখাইতে পারবো, সিটিজেন দেখাইতে পারবো, ঠিক না?
ঠিক।
বাংলাদেশি পার্চা দেখাইতে পারবো, পাকিস্তান আমলেরটা দেখাইতে পারবো, এমনকি ব্রিটিশ পর্যন্ত দেখাইতে পারবো।
ঠিক।
কোন প্রাণী দেখাইতে পারবো। চতুর্থ 24 ঘন্টা আমাদেরকে সেবা দিতেছে বিনা পয়সায়। কুমিল্লার মানুষ ভালো মতে বুঝি, ভালো মতে। যুবক, রব্বে কাবার কসম, তোমার মা বাবারই তো চড্ডি থাকতো না, তোমার জন্ম হইতো কোত্থেকে? যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো পার লিটার 30 টাকা, তাইলে ডেলি 16,500 টাকা অক্সিজেনের বিল দিতে হতো। আমরা ডেলি এই ওয়েদারের থেকে 550 লিটার অক্সিজেন নিই। হ্যাঁ, হ্যাঁ, শহর দূষিত দুনিয়া বলে, শহর দূষিত, শহর উপযোগী না বসবাসের, কিন্তু আজ পর্যন্ত আল্লাহ ওয়েদারের ভিতরে দূষিত ঢুকতে দেয় নাই। যদি কুমিল্লা শহরের এরকম এলাকা আছে, বস্তি আছে, নিম্নমানের লোকের বাস আছে, যেইখানে ঢুকলে সবাই বলে যে পুরা এলাকাটা দূষণ দিয়া ভরা। নাই কুমিল্লা শহরে? নাইলে আমি নিয়ে যাই, চলেন। দূষণ দিয়া ভরা, দূষণ বোঝেন তো? দূষিতই দূষিত। ঢাকা শহরে তো আছেই আছে। এটা তো 50 বছর ধরে শুনতে আছি উপযোগী, বসবাসের উপযোগী না। কিন্তু আল্লাহ ওয়েদারের ভিতরে, ওয়েদারকে, ওয়েদারের ভিতরে আল্লাহ এটার ছোঁয়া লাগতে, দূষণের ছোঁয়া লাগতে দেন নাই। কসম খোদা, ঢাকা শহরে এরকম এরিয়া আছে, হাজার না লক্ষ মানুষের বাস। ডেলি শত ধরনের কেমিক্যাল এখানে ব্যবহার হয়, আর সব দূষিত কেমিক্যাল। এক ফোঁটা যদি মানুষের পেটে যায়, হতে পারে নাড়ি ভুঁড়ি সব গলায়া বাহির করে নিয়ে আসবে। ওরকম 100 প্রকারের কেমিক্যাল ডেলি ব্যবহার হয়। আমি অ্যাড্রেস দিয়া যাব, তোমরা যেয়ে দেখাইছো। কিন্তু ওইখানে এলাকা এরকম, কি বলে, গিঞ্জি, গিঞ্জি বুঝেন? গিঞ্জি বুঝেন? গিঞ্জি? গিঞ্জি বোঝেন না, ঠিক না? ঢাকার শব্দ তো প্রত্যেকে বুঝবেন, ঠিক না? কুমিল্লার শব্দ তো না। একবারে কনজাস্টেড এরিয়া, এটা তো বুঝেন।
জি।
হ্যাঁ? মানুষে ভরা, কিন্তু সবাই 24 ঘন্টা অক্সিজেন নিতেছে। কেমিক্যালের দূষণের ছোঁয়া আল্লাহ অক্সিজেনে লাগতে দেয় না।
একটা উদাহরণ দিলে বুঝে আসবে। উন্নত বিশ্বের ওয়েস্টার্ন কান্ট্রি বা পশ্চিমা বিশ্ব, ওরা পানির জায়গায় মদ খায়, ঠিক না? অ্যালকোহল, ঠিক না? ওই দেশে বাচ্চা হয় না, হয় না? বাচ্চা মার দুধ খায় না, খায় না? কিন্তু মার দুধে তো আল্লাহ অ্যালকোহলের ছোঁয়া লাগতে দেয় না। আল্লাহ তো নিজেই বলছে, লাবানান খালিসা, চিরদিন আমি মার দুধকে পিওর রাখবো। আমাদের দেশে তো সব হাইব্রিডের তৈরি। হাইব্রিড না? কি কন? হাইব্রিড না? হ্যাঁ? আচ্ছা, একটা প্রমাণ দিব। মুরগি আর মাছের খাবার দেয় না? ওইখান থেকে এক মুঠ উঠাইয়া পানির ভিতরে ঢাইলা, একটা জগে ঢাইলা, ওই পানিটা খায়া দেখেন কেমন হয়। হাসপাতালে যান না, হাসপাতালে আপনাকে নেয়ই না, এটা দেখেন। যেই বিট খাওয়ায় মাছকে আর মুরগিকে, কিন্তু ওই গোশত তো আপনার সবচেয়ে বেশি প্রিয় খাদ্য, ঠিক না? কুমিল্লার বেশিরভাগ হোটেল চলে এই গোশতের কারণে, ঠিক না? কি? 14 তারিখে নিজেও খায়, খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়, ঠিক না? কি? তারপরও তো সুস্থ থাকে, ঠিক না? মায়ও তো খায়, ঠিক না? ওই বাচ্চার দুধে তো আল্লাহ ছোঁয়া লাগতে দেয় না। তো যেটা বুঝাইতেছিলাম, এই সুরক্ষা কে দিতেছে? এই সার্ভিস কে দিতেছে? আরে সার্ভিস বুঝে আসলো? এরকম কোটি সার্ভিস ডেলি দিতেছে। দাবি শুধু এতটুকুই, আমাদের এহসানের প্রতিদান নিয়ে আসতে হবে। এহসানের প্রতিদান নিয়ে আসতে হবে। আমি যে তোমার উপরে 24 ঘন্টা দয়া করতেছি, অথচ নাফরমানি করা সত্ত্বেও। যুবক, সত্য কথা বলবো, বলবো? তোমরা সারাদিন নেটের ভিতরে যা দেখো, দুই বন্ধু, তিন বন্ধু, চার বন্ধু মিলা মিলা, যদি তোমাদের মা বাবা জানতো, খোদার কসম কাউকে ঘরে ঢুকতে দিত না। সত্য তো? কি কি দেখো এটা আমি বললাম না, কিন্তু এটা লুকায় রাখছে কে? আচ্ছা, মা বাবার কথা বাদ, সমাজ যদি জানতো, সমাজ শুধু ধারণা করে, কিন্তু চোখে দেখে নাই, তোমরা দুইজনে মিলা যা দেখতেছ। যদি আল্লাহ সমাজের সামনে প্রজেক্টরের মতো কুদরত দিয়ে দেখায় দিত, দেখো কি দেখে, বলো তুমি এই মুখ নিয়ে কার কাছে যেতা মেয়ে চাওয়ার জন্য, যে আমি বিয়ে করব, তোমার মেয়ে আমাকে দাও? কোন বাবা তোমার কাছে মেয়ে উঠায় দিতে রাজি হতো?
না।
সত্য বলো, তোমাদের বুকে হাত দিয়া, কোন বাবা রাজি হতো?
জি না।
হ্যাঁ? এরকম আমাদের যুবতীরা যা দেখে, যদি এটা আল্লাহ খুলে দিত, যে ডেলি বাবার কাছে যায়, বাবার কাছে, বাবা চিনো? ডেলি কই যায়? আরে বাবা চিনো? মনে হয় চিনো না। কোন বাবা? ইয়াবাহা। ও যখন বিয়ে করতে যায় তো ও বলে, একটা ভালো মেয়ে দেখেন, ভালো মেয়ে। আচ্ছা, ওর ভালো দরকারটা কি? ওর তো দরকার এরকম একটা মেয়ে যেটা ওর মতো বাবার কাছে যায়। একটা পুড়িয়া ওরে বানায় দিব, একটা পুড়িয়া নিজে বানায় নিব। কইব, তুইও টানতে থাক, আমিও টানতে থাকি। তুই আমার চেহারা দেখবি, আমি তোর চেহারা দেখবো। এইভাবেই আমার জীবন কেটে যাবে। ও ভালো চায় কেন? আমার যুক্তি দিয়ে বোঝা। ও তো ভালো চায়, ঠিক না? কিন্তু আমাদেরটা লুকায় রাখে কে?
আল্লাহ।
হ্যাঁ? এই জন্যই আল্লাহ বলছে, লাউ কাশাফতু সিররাকা। মানুষ, যুবক, নারী, পুরুষ, হায় হায়, তোর গুনাহ যদি খুলে দিতাম, করতে দেরি, প্রজেক্টর দিয়ে যদি সমাজকে দেখাইতে দেখায় দিতাম, দেরি না করতাম, তো লাসাব্বাকান নাস, সমাজের মানুষ একজন আরেকজনকে জুতা মারতো, জুতা।
ঠিক।
কি মারতো? কি মারতো? নাইলে আর তোমরা বলতে পারতা না, স্লোগান দিতে পারতা না। অপব্যাখ্যা না করি, তোমরা স্লোগান কোনো সময় সুযোগ হইত না তোমাদের। ফুলের মতো পবিত্র কোনোদিন তোমরা বলতে পারতে না।
ঠিক।
কেননা ফুলের মতো পবিত্র বলতে গেলেই তো চিত্র উঠতো যে আমি তো চোখে দেখছি ও এটা করতেছে, ফুলের মতো পবিত্র বলি কি করে, ঠিক না?
ঠিক।
তোমাদের মুখ দিয়ে স্লোগান বাহির হতো না। বলো না তোমরা স্লোগানে, ফুলের মতো আল্লাহ বলে, আমি লুকায় রাখছি, এটাও আমার দয়া। আমি শেষ জায়গায় চলে আসছি। মানুষ বানাইছেন সৃষ্টির শ্রেষ্ঠত্ব দিয়া, আধিপত্য দিছেন দুনিয়া, অস্তিত্ব দিছেন মুসলমানের ঘরে। 24 ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন। সত্য এটাই যুবক, মুসলমান ভালো মতে বুঝি, নিজে না ঘুমায়া আমাদেরকে ঘুমাইতে দিতেছেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ যদি ঘুমাইতেন, রব্বে কাবার কসম, আমাদের ঘুমানোর সুযোগ হতো না। আমাদের ঘুমানোর সুযোগ হতো না। আল্লাহ নিজে ঘুমান না, আমাদেরকে ঘুমাইতে দেন। আল্লাহ নিজে খান না, আমাদেরকে খাইতে দেন। আমাদেরকে খাইতে দেন, আমাদেরকে খাইতে দেন। আমি প্রমাণ দিতে পারবো, চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো। আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের নিজেরই তো খায়া পেট ভরে না, আরেকজনে খাইতে দিব কোত্থেকে? এই জন্য তো ও নিজেই খায়, আর কাউকে খাইতে দেয় না। আল্লাহ যদি খাইতো, তাহলে সৃষ্টির খাওয়ার সুযোগ হতো? আল্লাহ খায় না। আল্লাহর যদি প্রয়োজন হতো, তাহলে সৃষ্টি কোনোদিন প্রয়োজন মিটাইতে পারত না। আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে হয়ে আমাদেরকে সেবা দিচ্ছে। আর বলতেছে, প্রতিদান নিয়ে আসতে হবে, নাইলে যুবক, যদি প্রতিদান নিয়ে আসলা তো তোমাকে যৌবনের বদলায় চিরদিনের যৌবন দিব। যদি জীবন নিয়ে আসলা তো চিরদিনের, এই অল্প জীবনের বিনিময়ে চিরদিনের জীবন তোমাকে জান্নাতে দিব। এজন্য জান্নাতের যত নেয়ামতই হোক, ছয় থেকে সাতটা জিনিস দ্বারা ওই নেয়ামতকে আরো কোটি না, অগণিত গুণ আরো স্বাদ বাড়ায়। ছয় থেকে সাতটা জিনিসের কারণে। প্রথম হলো জান্নাতে চিরদিনের জীবন থাকবে, মৌত কোনোদিন আসবে না। দ্বিতীয় হলো জান্নাতে চিরদিনের যৌবন থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। তৃতীয়, জান্নাতে চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। চতুর্থ, জান্নাতে নেয়ামত বাড়বে, বালুর কণা পরিমাণও কোনোদিন কমবে না। অথচ ডেলি খাবে 70-70 হাজার প্লেট, তারপরও কমাইতে পারবে না।
পঞ্চম, আজকে আল্লাহ চাইলে যা চান তাই হয়। যা চান যা চান যা চান।
তাই হয়। তাই হয়।
জান্নাতে আমরা যা চাবো তাই হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজের গুণ উঠায় আমাদেরকে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
তৃতীয়, ষষ্ঠ, আজকে দুনিয়াতে অনেক কিছু চোখে লাগে। চোখে লাগা বোঝেন?
জি।
কিন্তু বেশি তাকাইলে মাঝে মাঝে গাল খাওয়া দেয়।
জি।
আবার মাঝে মাঝে জুতাও দেখায়।
জি।
আবার পিওর কুমিল্লার ভাষায় গালি দেয়। ঠিক না?
ঠিক।
আমার মনে হয় বোঝে না। ফিডার খায় তো ঠিক বলবো।
পাস করা, পাস করা।
ইন্টারনেটের যুগেও যদি না বোঝে, তাহলে আর কোন যুগে বুঝবো? অনেক কিছু চোখে লাগে সারাদিন, ঠিক না? হ্যাঁ? ঠিক। কিন্তু বেশি তাকাইলে কি করে? জুতা দেখায়, জুতা। আবার কুমিল্লার ভাষায় গালি দেয়। আবার বেশি তাকাইলে গাদ্দার খাওয়া দেয়। মনে করেন, রিক্সাওয়ালা গ্রিলের দিকে বারবার দাঁড়ায় তাকাইতেছে, দোকানের মালিক দেখলে কি করবে? কি দিবে না গার ধাক্কা? না দিবে না? কুমিল্লায় মনে হয় দেয় না, গ্রিল খুললে হাতে ধরাইয়া দিবে, ঠিক না? কি করবে? বলবে, "তুই এত দেখোস কি লেগা, নজর লাগবো। এটা কাস্টমার খাইলে পেট খারাপ হইব, খাইতে মনে চায়, টাকা বের কর।" বলবে, "টাকা নাই, চলো বাগ এন থেকে।" 10টা গালি দিয়ে ভাগায় দিব, ঠিক না? সত্য তো? হ্যাঁ? যাক, যুবক মনে একটু ঠান্ডা হয়েছে যে খালি আমাকে একটাই খোঁচা মারে, বাকি কিচ্ছু কয় না। তো জান্নাতে যেটা চাবে ষষ্ঠ, যেটা চোখে লাগবে ওটা তোমার।
জান্নাতে হুর। সুবহানাল্লাহ।
আর সপ্তম নাম্বার, কিছু আল্লাহ বানায় লুকায় রাখছে, যেটা মাঝে মাঝে তোমাকে আমাকে দিয়া এবং দেখায়া অবাক করে দিবে, অবাক।